এমিলিও গার্জা যে সিআইএর এজেন্ট ছিলেন তার আরও একটি প্রমাণ রয়েছে উইকিলিক্সের সম্প্রতি ফাঁস হওয়া নথিতে।
ক্রোমা করতে হলে প্রথমে আপনার পেছনের যে ব্যাকগ্রাউন্ডটি সেটি সবুজ অথবা আকাশি ধরনের রং যেন হয় সেটি লক্ষ্য রাখতে হবে এবং তারপরে তার সামনে যে সাবজেক্টটি সেটি থাকবে এবং এই অবস্থায় ভিডিও ক্যামেরা দিয়ে সেটি ধারণ করতে হবে।
এই নথিতে দেখা যায় উনিশশো পঁচাত্তর সালে যখন এমিলিও গার্জা ঢাকাতে কর্মরত, ঠিক সেই সময় ঢাকা, দিল্লি এবং ইসলামাবাদ দূতাবাসে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট চিঠি আসছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে এমিলিও গার্জা সম্পর্কে যেন খুব বেশি আলোচনা না হয়।
আমার এই পিটিসিটির ক্ষেত্রে আমি ক্রোমা করার জন্য আমি স্টুডিওতে পেছনে একটি সবুজ কাপড় টানিয়ে নিয়েছি, যে সবুজ কাপড়ের সামনে আমি হেঁটে পিটিসিটি দিয়েছি এবং তারপরে আসলে যে বাকি যে কাজ সেই কাজটাকে পোস্ট প্রোডাকশনের কাজ বলাই ভালো। তো প্রথমে আপনারা এই প্রথম যে জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্রকৃত পিটিসি, যেটি আমরা আমি আমার সাধারণ যে ব্যাকগ্রাউন্ড, যে ব্যাকগ্রাউন্ডটিকে আমি ব্যবহার করেছি সেই ব্যাকগ্রাউন্ডটিকে রেখে পিটিসিটি দিয়েছি। আরেকটি খেয়াল করার বিষয় হলো যে ক্রোমা করতে গেলে অবশ্যই এই সবুজ বা আকাশি রঙের যে ব্যাকগ্রাউন্ড সেটির সামনে যে সাবজেক্টটি থাকবে, অর্থাৎ যে বস্তুটিকে অন্য আরেকটি ব্যাকগ্রাউন্ডের উপর প্রতিস্থাপিত করব আমি, সেই বস্তুটির যে রং সেটি যেন অবশ্যই উজ্জ্বল লাল বা এই ধরনের কোনো রং হয়, তাহলে সেক্ষেত্রে ক্রোমাটি ভালো হয়। সব ধরনের ভিডিও এডিটিং সফটওয়্যারে এটি সম্ভব। এবং ক্রোমার আমি এই ইডিয়াসে প্রথমেই আপনারা দেখছেন যে প্রথমে তুলেছি আমি যে আমার যে যে পিটিসিটি আমি শ্যুট করেছি সেই পিটিসিটি এখানে রয়েছে। এর পরের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সবার উপরে ভিডিও যে ট্র্যাকটি রয়েছে সেই ভিডিও ট্র্যাকে আমার রয়েছে ভিডিও এবং নিচের একটি অডিও ট্র্যাকে অডিও, মাঝখানে যে ভিডিও অডিও যে যৌথ যে ট্র্যাকটি রয়েছে সেইটিকে কিন্তু আমি ফাঁকা রেখেছি, এটি খেয়াল করতে হবে। এর পরের অংশটিতে যদি আমরা দেখি তাহলে দেখব যে সেই যে ফাঁকা যে জায়গাটি, ভিডিও অডিও যৌথ যে জায়গাটি, সেখানে আমি যে ব্যাকগ্রাউন্ডটি নিতে চাই সেই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে এসে সেই জায়গাতে যেই পর্যন্ত নিতে চাই টাইম ডিউরেশন সেই পর্যন্ত নিয়ে এসে রেখেছি। এবং সর্বশেষ তারপরের অংশটিতে আমরা এখানে ইফেক্টে গিয়ে ইফেক্টে আমরা কিয়ার্স বলে একটি ফাংশন রয়েছে সবার শেষে, কিয়ার্স কিয়ার্সে যদি আমরা যাই তাহলে three D picture in picture, তারপরে ক্রোমা কি, ক্রোমা কি যে দুই নম্বরে আছে ইডিয়াসে, সেই ক্রোমা কিটা নিয়ে এসে আমার যে মূল ভিডিওটি সেটির নিচের যে ইফেক্ট, ইফেক্টের জন্য যে অংশটা রয়েছে সেখানে আমি ছেড়ে দিচ্ছি ক্রোমা নিয়ে এসে। এবং তারপরে দেখেন যে আমরা যখন এই টাইম যখন এটি চালাচ্ছি তখন কিন্তু আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটি বদলে গেছে এবং তারপরেই সেই সবুজটি আর নেই এবং আমি যে ব্যাকগ্রাউন্ডটি ব্যবহার করেছি, যে ছবিটি ব্যবহার করতে চাই সেই ছবিটি বা সেই ব্যাকগ্রাউন্ডটি আসলে এখানে ব্যবহৃত হচ্ছে।
এমিলিও গার্জা যে সিআইএর এজেন্ট ছিলেন তার আরও একটি প্রমাণ রয়েছে উইকিলিক্সের সম্প্রতি ফাঁস হওয়া নথিতে। এই নথিতে দেখা যায় উনিশশো পঁচাত্তর সালে যখন এমিলিও গার্জা ঢাকাতে কর্মরত, ঠিক সেই সময় ঢাকা, দিল্লি এবং ইসলামাবাদ দূতাবাসে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি চিঠি আসছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে এমিলিও গার্জা সম্পর্কে যেন খুব বেশি আলোচনা না হয়।